আমাদের বিষয় হচ্ছে আল কোরআন সংবিধান বিরোধী থেকে মুক্তির উপায়, বাঁচার উপায়। আমার অল্প সময়ে আমি অল্পভাবে কথাগুলো বলতে চাই। আল্লাহ বলেছেন, তোমরা যখন কোনো সমস্যায় পড়বে তখন তোমরা আল্লাহ, আল্লাহ রসুলের দিকে ফিরে এসো। এখন আল্লাহ, আল্লাহ রসুলের দিকে যদি আমরা ফিরে আসি, তাহলে আমরা বাঁচতে পারবো। বর্তমান জামানায় কোরআন বিরোধী সংবিধান থেকে বাঁচার উপায়, এই দিক নির্দেশনা দেওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির। তিনি ইসলামকে কোরআন সুন্নাহ থেকে যেভাবে তুলে ধরেছেন, যদি উনি সারা পৃথিবীর সকল মানুষের হক আমির না হতেন, আল্লাহ প্রদত্ত অনুমোদিত না হতেন, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে যদি উনি আমির না হতেন, তাহলে কোরআনকে এইভাবে তুলে ধরতে পারতেন না। তিনি সাহসের সাথে মৃত্যুকে ভয় না করে মানুষের মুক্তির জন্য, দুনিয়া আখেরাতের কল্যাণের জন্য কোরআন সুন্নাহকে মানুষের সামনে তুলে ধরেছেন। তিনি সত্য আমির, তিনি একমাত্র হক আমির। আমি বলতে চাই, বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ সহ যত বাহিনী আছে, আপনারা তো ইতিপূর্বে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, জনগণের সার্বভৌমত্ব রক্ষার জন্য মরিয়া হয়ে কাজ করে অনেক রক্ত ঝরেছে, অনেক কষ্ট করেছেন, কিন্তু বিনিময়ে তার ফল কিছুই পান নাই। অতএব সার্বভৌমত্ব যখন একমাত্র আল্লাহর সংরক্ষণের জন্য, আল্লাহর সার্বভৌমত্ব রক্ষার জন্য এই বাহিনীগুলো কাজ করবেন, তখনই আপনারা দুনিয়ার জীবনে কল্যাণ আর আখেরাতে অবশ্যই শান্তি পাবেন। তাই এই সত্য আমির আপনাদের মাঝে সত্য ইসলাম তুলে ধরেছে, আপনারা আমিরকে দেখুন, বুঝুন, শুনুন এবং তিনি কি বলতে চান তার কথা যদি কোরআন সুন্নাহ অনুসারে হয়ে থাকে তার বায়াত গ্রহণ করুন। আর বায়াত গ্রহণের মধ্যে আপনাদের কল্যাণ এবং শান্তি হবে। অতএব কারণে আর বিলম্ব না করে আপনারা সত্য আমিরকে চিনুন এবং বুঝুন। আমি অনুরোধ করছি, আবারও বলছি, এই দেশ এখন মানুষ বিভিন্ন কষ্টে জীবনযাপন করছে। মানুষের সকল সমস্যার অবশ্যই সমাধান হবে যদি সংবিধান হয় আল কোরআন। আর সংবিধান যদি আল কোরআন হতে হয়, তাহলে ইসলামী সমাজের সম্মানিত আমিরের অধীনেই হবে। কারণ তিনি সত্য বলেন, তিনি কোনো গুমরাহি কথা বলেন না। তিনি গণতন্ত্র সহ সকল মানব রচিত বিধান ত্যাগ করে, অস্বীকার করে, অমান্য করে একমাত্র আল্লাহর কথা বলেন। অতএব কারণে আর বিভ্রান্তিতে না পড়ে সত্য আমিরের আনুগত্যে আসুন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।